আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স খাদিজা এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আমি মোহন ব্যাপারী আছি আজকে আপনাদের সাথে। তো আমি আজকে আপনাদের সাথে দুই তিনটা বিষয় নিয়ে আলোচনা করবো। আপনারা যদি এ টু জেড যদি দেখেন তাহলে যারা নতুন ব্যবসায়ী আছেন তাদের জন্য অনেক উপকার হবে। তো বর্তমান সময়ে কিন্তু দুই তিনটা জিনিস খুব বেশি চলে, সেটা আমরা জানি যে নারকেল, সুপারি এবং সয়াবিন, মরিচ অথবা এই আইটেমগুলো খুব বেশি চলতেছে। তো যাদের এই আইটেমগুলো লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে যাবেন। আমি আপনাদের মোহন ভাই, আমার প্রতিষ্ঠানটাকে টাকা দেখা দাও। আমাদের মেসার্স খাদিজা এন্টারপ্রাইজ এবং মেসার্স মোহন এন্টারপ্রাইজ মোট ছটা প্রতিষ্ঠান আছে। Messrs Khadija enterprise, Messrs Mohan enterprise এটাও আমাদের, খাদিজা এন্টারপ্রাইজও আমাদের। তো দেখতেছেন যে আলহামদুলিল্লাহ আমাদের এখানে অনেকগুলা নারকেল কিন্তু আছে, দেখো কাঁচা শুকনা মিলিয়া এগুলো আজকে ঘরে আসছে, খুব ভালো কোয়ালিটির নারকেল। এবং এই যে এখানে দেখো তো, এই আমাদের কাছে আনলিমিটেড শুকনো সুপারি আছে ভাই, যাদের লাগবে যোগাযোগ করবেন। সর্বনিম্ন এক বস্তা দিয়ে আমরা উপরে যা যতটুকু লাগে আমরা আনলিমিটেড কোয়ান্টিটি এখান থেকে আমাদের থেকে ক্রয় করতে পারবেন। আনলিমিটেড কোয়ান্টিটি আমাদের থেকে ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন। দেখেন, দেখো। এবং এটা ছাড়াও আমাদের কাছে দেখেন, আমি দেখাচ্ছি ভালো কোয়ালিটির, এদিকে এসো দেখো, ভালো কোয়ালিটির কিন্তু সয়াবিন আছে, সাথে সয়াবিন লাগবে এরকম ফ্রেশ কোয়ালিটি সয়াবিন, যারা আমাদের সাথে নিয়ে নিয়ে যাদের লাগবে তারা যোগাযোগ করে নিয়ে যাবেন। এটা ছাড়াও আমাদের কাছে দেখতেছেন যে আমাদের ঘরে আনলিমিটেড কোয়ালিটি হচ্ছে যে নারকেল আছে, অনেক নারকেল, যাদের এই নারকেলগুলো লাগবে তারা যোগাযোগ করে নিয়ে যেতে পারেন। আমাদের নারকেল কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স একটা কথাই বলি যে আসলে আমি মোহন, আমি এতদিন ধরে ব্যবসা করতেছি আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ায়। আপনাদের ভালোবাসা ছাড়া হয়তো এতটুকু আসতে পারতাম না। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে সুস্থ থেকে ভালো সার্ভিস দিতে পারি ইনশাআল্লাহ। আর একটা কথা বলি, যেহেতু কৃষিপণ্য কাঁচামাল অনির্বিষ্ট হবেই, আপনাকে মনে কষ্ট রাখবেন না। আর হচ্ছে যে আমাদের অনেক ক্ষেত্রে দেখা গেছে কি আমরা কিছু কিছু অর্ডার দুই একদিন পরে পাঠাই। এটা বিষয়টা হচ্ছে যে অনেক সময় দেখা গেছে একটা দুইটা অর্ডার হইলে আমরা একটা গাড়ি ম্যানেজ করতে পারি না, সেক্ষেত্রে দুই তিন দিন পরে আমরা অনেকগুলো অর্ডার একসাথে করে মাল ডেলিভারি দিই। এই জন্য আপনারা মনে কি কষ্ট নেবেন না। আমি একটা কথা ভিডিওতে ক্লিয়ার করে বলতেছি, আমাদের একটা মেসার্স মোহন এন্টারপ্রাইজ, আমাদের প্রতিষ্ঠানের বয়স ছিল একশো তিরাশি বছর। আমার দাদার বাবা করতেন ব্যবসাটা, পরে আমার দাদার দাদাই করছে ব্যবসাটা, পরে আমার বাবাই করছে, এখন আমি করি। মানে যে আমাদের চার পুরুষের ব্যবসা হচ্ছে এটা। আমাদের এখানে আপনারা টাকা দিবেন, আবার মনে মনে ভাববেন যে আমি মাল আমাকে দিবি কিনা, না, এখানে কোনো দুই নম্বরই কোনো সুযোগ আমাদের প্রতিষ্ঠানে নাই ভাই। এবং ক্লিয়ার কাট আমি ভিডিওতে আপনাদেরকে বলে দিচ্ছি, যারা বিষয়টা যেগুলো যারা জানে না তারা আজকে জেনে নেন। আর আমি আর একটা কথা বলতেছি যে আমার প্রতিষ্ঠানটা সবাই দেখে নেন, আপনারা পারলে এটা স্ক্রিনশট করে রাখবেন, কোনো অসুবিধা যেন না হয়। আপনাদের কেউ যদি আসতেছেন সরাসরি আমাদের প্রতিষ্ঠানে আসতেও পারবেন, কোনো অসুবিধা নেই। তো ইনশাল্লাহ দোয়া করবেন। আমি দীর্ঘ অনেক দিন যাবত, অনেক বছর যাবত ব্যবসাটা করে আসতেছি আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসা সবসময় যেন ইনশাল্লাহ এভাবে থেকে আপনাদেরকে আপনাদেরকে সহযোগিতা করতে পারি, এই যে আমার জন্য দোয়া করবেন। আর যাদের শুকনো সুপারি, নারকেল, সয়াবিন এবং মদা সুপারি, পাকনা সুপারি যাদের লাগবে তারা আমার সাথে যোগাযোগ করে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।